জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। রব্বুল আলামিন তাওবার দরজা দিয়ে বারবার শুধু ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, দেখো এই যে গুনাহের কাজ তুমি কত করলা, আর জীবনে কত গুনাহ তোমার করতে মনে চায়। বান্দাবান্দি, আমি আল্লাহর কাছে একটু তাওবা করো না। যদি তোমরা তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি তাওবার মতো তাওবা আল্লাহ তাআলার দরবারে করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। শুধু গুনাহই ক্ষমা করবেন না, পেছনে যত রকমের গুনাহের কাজ তুমি করেছিলে সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই 7টি ইস্তেগফার প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দেখেন, এই যে গুনাহের কাজ করতেছি, আজও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের প্রতি রাগ করিয়া আমাদের চেহারাকে পাল্টে দেন নাই। অথচ অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টে দিতেন, কিন্তু আমাদের চেহারাকে আল্লাহ তাআলা এখনো ঠিক রেখেছেন। নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল অনেক সুন্দর। তিনি যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, তখন আকাশের পাখিগুলো উড়িয়া তার কাছে চলে আসতো সেই তিলাওয়াত শোনার জন্য। আবার তিনি যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসতো সেই তিলাওয়াত শোনার জন্য। নবী দাউদ আলাইহিস সালাম যখন তিলাওয়াত করতেন, তখন নদীর মাছগুলো কিনারায় চলে আসতো। আল্লাহ তাআলা হুকুম করলেন, ও নবী দাউদ, তোমার এই কওমদেরকে, তোমার জাতিদেরকে তুমি বলে দিও যাতে শনিবার দিন তারা মাছ না ধরে। নবী দাউদ আলাইহিস সালাম সেই জাতিদেরকে বলল, ও আমার কওমের লোকেরা শোনো, তোমরা শনিবার দিন মাছ ধরিও না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন শনিবার দিন মাছ ধরতে। নবী দাউদ আলাইহিস সালামের এই কথা তারা শুনল না। নবী দাউদ আলাইহিস সালামের কথাকে উপেক্ষা করে, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে তারা শনিবার দিন মাছ ধরল। আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ হিসেবে তাদের চেহারাকে বানরের মতো করে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। তো প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা কি পাইলাম? যে পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টে দিতেন। হয়তো বানর করে দিতেন, নয়তো গাধা করে দিতেন, নয়তো শুকর করে দিতেন। কিন্তু আজও পর্যন্ত আমাদের চেহারাকে আল্লাহ তাআলা পাল্টে দেন নাই। এটা কার বরকতে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। তাই ইনশাআল্লাহ এই ৭টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া মহান মালিকের কাছে অবশ্যই গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে প্রতিনিয়ত করবে। আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করব একজন পাপিষ্ঠ ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৭টি ইস্তেগফার সেই সম্পর্কে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে বনি ইসরাইল গোত্রের মধ্যে নবী মূসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। ৯৯ জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একটু ভয় আসলো, আহারে, এই যে আমি একে একে ৯৯টা মানুষের জান নিয়ে নিলাম, আমাকেও তো অন্ধকার কবর একদিন চলে যেতে হবে। না, আমি ভালো হতে চাই। সে ভালো হওয়ার জন্য সমাজের মানুষের কাছে বলল, আমি ভালো হতে চাই, আমাকে একজন ভালো মানুষের সন্ধান দেন। সমাজের মানুষ বলল, ওই খ্রিস্টান পাদ্রী আছে, ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাও, সেইখানে গিয়ে তার কাছে গিয়ে স্রষ্টার কাছে তাওবা করো, তাহলেই তুমি ভালো হয়ে যাবে। ওই ব্যক্তি ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যায়া বলল, ও ভাই, ইতিপূর্বে আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন? খ্রিস্টান পাদ্রী বলল, তুমি ইতিপূর্বে ৯৯ জন মানুষকে হত্যা করেছ, আবার তুমি ক্ষমার কথা ভাবতেছ? তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও, তোমাকে স্রষ্টা ক্ষমা করবেন না। ওই ব্যক্তি বলল, যদি আমাকে আল্লাহ তাআলা ক্ষমা নাই করেন, তাহলে আপনাকেও আমি বাঁচতে দেব না, আপনাকেও আমি হত্যা করব। এই বলে ওই খ্রিস্টান পাদ্রীকে সহ হত্যা করে ফেলল। এখন তার হত্যার পরিমাণ দাঁড়াইল ১০০ জনে। কিছুদিন পর সে আবার মনে মনে ভাবতে লাগলো, আহারে, 99 জন মানুষকে হত্যা করার পর আমি ভাবছিলাম যে আর আমি হত্যা করব না, কিন্তু ভুলক্রমে আবার আরেকজন মানুষের জানও নিয়ে নিলাম। না, আমাকে তাওবার মতো তাওবা করতেই হবে। ওই ব্যক্তি আবার সমাজের মানুষের কাছে জিজ্ঞেস করল, আমাকে এমন একজন ভালো মানুষের সন্ধান দেন যার সান্নিধ্য পেলে আমি ভালো হতে পারবো। সমাজের মানুষ বলল, ও যুবক, অমুক এলাকায় যাও, সেইখানে যাইয়া দেখবে কিছু আল্লাহ তাআলার বান্দাবান্দি নবী মূসা আলাইহিসসালামের অনুসারী, তারা আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে। তুমি সেইখানে গিয়ে পরিপূর্ণভাবে তাওবা করে নাও। আমাদের বিশ্বাস আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করবেন। ওই যুবক তাওবা করার উদ্দেশ্যে যখন ওই নবী মূসা আলাইহিসসালামের অনুসারীদের কাছে যাইতে লাগলো, আল্লাহ তাআলা হুকুম করলেন, ও আজরাইল, তুমি আমার বান্দার জানটাকে কবজ করে নাও। আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম পাইয়া সাথে সাথে ওই ব্যক্তির জানটাকে কবজ করে নিলে তার দেহটা পথিমধ্যে পড়ে রইল। জান্নাতের ফেরেশতারা আসলো রুহটাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারাও আসলো রুহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতের ফেরেশতারা বলাবলি করতেছে যে সে তো তাওবা করার উদ্দেশ্যে যাচ্ছিল, তাই আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা বলাবলি করতেছে, সে তো এখনো তাওবা করে নাই, যদি সে তাওবা করত তাহলে তো সে জান্নাতে যাইত। যেহেতু সে এখনো তাওবা করে নাই, তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তাআলার তো অনেক বেশি মায়া। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, ওই দেখো আমার ফেরেশতারা ঝগড়া করতেছে। আচ্ছা তুমি যাও তো, তুমি গিয়ে তাদের ঝগড়া মিটিয়ে দাও। শোনো, তুমি একটি মাপ দিবে, যদি দেখো তার বাড়ি থেকে মৃত্যুর স্থান কাছে, তাওবা করার স্থানটা দূরে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। আর যদি দেখো তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে, তাহলে তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। জিব্রাইল আলাইহিসসালাম আয়েশা ফেরেশতাদেরকে বললেন, তোমরা থামো, আমি একটি মাপ দেব, যদি এই মাপের সাথে মিলে যায় তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেব। জিব্রাইল আলাইহিসসালাম মেপে দেখলেন তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে। জিব্রাইল আলাইহিসসালাম সাথে সাথে তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, এই ব্যক্তির বাড়ি থেকে মৃত্যুর স্থান কাছে ছিল, কিন্তু তাওবা করার স্থানটা দূরেই ছিল। যেহেতু রব্বুল আলামিন বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, যেহেতু আল্লাহ তাআলা অনেক বেশি মায়া করেন, তাই আল্লাহ তাআলা ওই তাওবা করার স্থানটা কুদরতি জিম্মায় কাছেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো আল্লাহ তাআলা বারবার শুধু তাওবার করার উদ্দেশ্যে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি শোনো, এই জীবনে তো গুনাহের কাজ কম করলা না, একটু আমি মহান মালিকের কাছে তাওবা করো না, দেখবে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। আপনি কোনো এক জায়গায় বসে আছেন, এমন সময় দেখবেন আপনার এই ব্রেনের মধ্যে শুধু গুনাহের কাজগুলো বেশি বেশি পরিমাণে ভাসে, কিন্তু নেকের কাজগুলো একটু কম ভাসে। আপনি কোন দিন কোন অন্যায় কাজ করেছেন অটোমেটিকলি আপনার মাথার মধ্যে চলে আসবে। এর একমাত্র কারণ কি জানেন? আল্লাহ তাআলা বারবার শুধু বান্দাবান্দিকে মনে করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয়, ও বান্দাবান্দি, জীবনে গুনাহের কাজ অনেক করেছ, আর গুনাহ করিও না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করে তার প্রতি অনেক সন্তুষ্ট থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব পেরেশানি দূর করে দেন, গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। গাইবী রিজিক কোনটা জানতে চান? চলুন একটি সত্য ঘটনা জানিয়ে আপনাদেরকে একটু শোনাই। আমাদের মসজিদের যে ইমাম সাহেব, তিনি আমাকে একটি ঘটনা বলেছেন যে ভাইজান, আল্লাহ তাআলা যে মানুষকে কতভাবে সাহায্য করতে পারে, কতভাবে খাওয়াইতে পারে, এর একটা ঘটনা আমি আপনার কাছে শেয়ার করতে চাই। আমি বললাম, ঠিক আছে বলুন। তিনি বলতেছেন, আমি একদিন মসজিদের মধ্যে মক্তব পড়াইতেছি, তো এমন সময় বাড়ি থেকে কল আসলো যে আজকে ঘরের মধ্যে কোনো মাছ তরকারি কিছুই নেই। তো আমাকে বলল যে মাছ তরকারি নিয়ে যাওয়ার জন্য। তো আমি পকেটে হাত দিয়ে দেখলাম আমার পকেটে টাকাও নেই। তো আমি এখন চিন্তায় বিভোর হয়ে গেলাম, কিভাবে আমি বাড়িতে মাছ তরকারি নিতে পারবো। তো আমি এখন কোনো উপায় না পেয়ে আল্লাহ তাআলার কাছে বলতে লাগলাম, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন।
তো আমি হঠাৎ করে বাইরের দিকে একটু নজর করে দেখলাম যে একটা বড় একটা মাছ আমার মসজিদের সামনে এসে পড়ল। তো আমি বাইরে দৌড়ে গেলাম। আবার পাশে ছিল দোকান, ওই দোকানওয়ালা মানুষগুলো দৌড়ে আসলো। দোকানওয়ালা মানুষগুলো দৌড়ে এসে বলল, এই মাছটা একটা চিল পাখি নিয়ে যাওয়ার জন্য যাচ্ছিল। তো যেহেতু এই মাছটা অনেক বেশি ভার, তাই সে আর এই মাছটা নিতে পারে নাই। ওজনের কারণে তার পা থেকে ফসকে পড়ে গিয়েছে। তো ওই লোক বলাবলি করতে লাগলো যে ইমাম সাহেব, যেহেতু মসজিদের সামনেই মাছটা পড়েছে, তো আপনি এই মাছটা নিয়ে যান। সুবহানাল্লাহ। আর তখন সেই ইমাম সাহেব তার বাড়িতে এই মাছটা নিয়ে গেল। তো দেখেন প্রিয় দর্শক, এমন সত্য ঘটনা শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। একজন মানুষ অসহায় নিরুপায় হইয়া আল্লাহ তাআলার কাছে সে বলেছে, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবীভাবে মাছের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনই বহু ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই প্রথম নাম্বার ইস্তেগফার বলবো, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বারে যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলিও। নবীজির প্রিয় সাহাবে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করেন, প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনার নসিবে রাখবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, ইস্তেগফার করে কেউই ঠকে নাই। যে যত বেশি বেশি ইস্তেগফার করতে পেরেছে, আল্লাহ তাকে তত বেশি বেশি ধন সম্পদ দিয়েছে। আপনি অনেক গরিব, আপনার টাকা নেই, পয়সা নেই, ইস্তেগফারের আমল করতে থাকুন, টাকা পয়সার কোনো অভাব হবে না। হযরত আবু মুসা আল আশআরী তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমল আমরা করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল সব সময় করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এটা হলো পঞ্চম নাম্বার ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, এমন মায়ার নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার প্রিয় দর্শক। তাই অবশ্যই বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফার পাঠ করব। ষষ্ঠ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। প্রিয় দর্শক, এই সাতটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে জীবনের গুনাহের জন্য অবশ্যই ক্ষমা চাইব ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।